আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি এবং আমার পরিবার সবাই ইনশাআল্লাহ ভালো আছে। তো মজা মজা করতে করতে কিন্তু আমি হচ্ছে হেঁচি শাক তুলতেছি। তো আমার শ্বশুরবাড়ি এইখানে বলে হাইচা শাক, আবার কেউ বলে হেঁচি শাক। আপনারা কে কী নামে চিনেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবার কাছে একটা অনুরোধ করতেছি, যারা যারা আমার সাথে অ্যাড আছেন প্লিজ আমার মেসেঞ্জার অযথা এসে বিরক্ত করবেন না, এটা অনুরোধ করছি। কারণ সবারই একটা ফ্যামিলি আছে, আমিও একটা ফ্যামিলির বউ, একজনের স্ত্রী। তো সেক্ষেত্রে সবাইকে অনুরোধ করতেছি, ভদ্রতার ক্ষেত্রে সবাই নিজের সম্মানটুকু নিজে বজায় রাখুন, অযথা কাউকে হয়রানি করবেন না। আপনার একটু হয়রানির জন্য যে কারো পরিবারে অশান্তি নেমে আসতে পারে, এটা আপনি মাথায় রাখবেন। যে যারা যারা এরকম বিরক্ত করেন একমাত্র তাদেরকেই বললাম। সো আমার কথা যদি কারো কোনো খারাপ লেগে থাকে কাইন্ডলি আমাকে ক্ষমা করে দিবেন। তো আমি কিন্তু শাকটা তোলার পরে দেখেন আমি এখানে হচ্ছে শাক ভাজি বসাই দিছি। তো এটা কিন্তু আমি হচ্ছে গুতাইয়া তারপরে শেষে একদম মিশায় ফেলবো, এই যে এরকমভাবে গুতায় মিশিয়ে ফেলবো। তো আমি এখানে চারটা কাঁচামরিচ দিয়েছিলাম, অল্প পরিমাণ পেঁয়াজ আর একটু লবণ দিয়ে হচ্ছে আমি শাকটা সেদ্ধ করে নিতেছি। এরপরে কিন্তু এটা তেলে বাগার দিব। আর এখন কিন্তু ডাল ঘুটনি দিয়ে এটাকে আমি থেতলে দিব, একদম সুন্দর করে মিশিয়ে নিব। তো আমি অফ ক্যামেরায় কিন্তু মিশিয়ে নিচ্ছিলাম, আর এখন আমি এটাকে বাগার দিয়ে নিতেছি। তো এই শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই মজাদার। তো গ্রামে যারা আছেন তাদের অবশ্যই সৌভাগ্য এরকম খেতে থেকে শাক তুলে এনে খেতে পারেন। যেহেতু আমরা গ্রামেই আছি তাই আমরা এটা খেতে পারি। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলে প্লিজ সবাই একটা লাইক করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ প্রোফাইলটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার নতুন পুরাতন বন্ধুরা, যারা আমার পুরাতন বন্ধু আছে ইতিমধ্যে আমার সাথে যুক্ত হয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন যারা আছে প্লিজ লাইক করে আমার পাশে থেকে যেও। সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।